ক্লাসে ছিলাম হঠাৎ করে করেছে একটা অনেকজন বিকশক হয়েছে মিস কানে সবাই কান ধরে ফেলছে মিস অনেক তাড়াতাড়ি করে কান ধরছে পরে এবার মিস বলে যে কী হয়েছে আমি তো ভাবছি যে আকাশ থেকে মনে হয় শিড়া কিছু পড়ছে পরে আমরা যখন বেরোইছি দেখি যে যেখান দিয়ে আমরা সিঁড়ি দিয়ে ক্লাসে উঠি সেই সিঁড়ির জায়গাটা পুরো পুড়ে গেছে আর সিঁড়ির ওই পাশে কিছু সেভেন এইটের ছেলেমেয়েরা পড়তো ওদের ইয়েটা পুরো পুড়ে গেছে সিঁড়ির সাইড পুরো পড়ে গেছে ওখানে অনেকে মানে গড়াগড়ি করতেছে সেভেন এটে ছেলের তো ভয় দৌড় দিতে গেছিল আগুন ওপর অনেকে গা লাল হয়ে গেছে অনেকে খুব জামা কাপড় পুড়ে গেছে তারা মাটিতে শুয়ে শুয়ে গড়াগড়ি করতেছে আমরা আমাদের মিস বলতেছে যে তো আমরা আমরা সিঁড়ির দিকে দৌড় দিতে আমরা ভাবছি যে মিজ যেটা বলছে এটাই আমরা সিঁড়ির দিকে দৌড় দিছি মিজ বলছে আগুন নিভে গেছে ধোঁয়া উঠতেছে আমরা ওখানে গেছি গ্যাস সরে দিছিল পরে মিসে একজনের গায়ে পড়ে গেছে আবার Actor ja, ja.